আসসালামু আলাইকুম, Ohid Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। যারা অরিজিনাল জালালি কবুতর চাচ্ছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো কবুতরগুলো সবই দেখুন, কবুতরগুলো আহ, সবগুলো কিন্তু হাই কোয়ালিটির কবুতর এবং কবুতর এখানে কিন্তু টোটাল বারো পিস কবুতর আছে। এখানে টোটাল ছয় পিস মাদি, ছয় পিস নর। তো কবুতরগুলো দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো কবুতরগুলো কেমন অ্যাক্টিভ তাই দেখুন, খুব অ্যাক্টিভ এবং সবগুলো কবুতর কিন্তু কড়া লাল চোখ। তো এই কবুতরগুলো যারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো এই কবুতরগুলো সবই, আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু সবসময় জালালি কবুতরের ভিডিও দেওয়া হয়। আর কবুতরগুলো সবেই, কবুতরগুলো দেখে যদি কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আমি কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আর এই কবুতরগুলো যতগুলো কবুতর দেখছেন সবগুলোর কোয়ালিটি হচ্ছে আপনার এই এই কোয়ালিটির কবুতরগুলো আমি ডেলিভারি দিচ্ছি। আর এই কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারেন। কবুতরগুলোর চোখটা দেখুন, অনেক সুন্দর চোখ এবং এগুলো কিন্তু সবগুলো কিন্তু কড়া লাল চোখের। আর এই কবুতরগুলো দেখুন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, সবগুলো একেবারে কড়া লাল চোখের। এখানে যতগুলো কবুতর দেখছেন সবগুলো কিন্তু জালালি কবুতর, কোনো মিসমার্ক নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা যারা কবুতর নিতে যাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।